Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
শ্মশান থেকে চুরি হয়েছে সাবমার্সিবল। বিষয়টি নজরে আসতেই প্রতিবাদে সরব হয়েছেন রামপুরবাসী। রবিবার সকালে রামপুরে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। অবরোধকারীদের দাবি, রামপুর শ্মশানের সোলার লাইট, হ্যালোজেন লাইট আগেই চুরি হয়েছিল। গতকাল রাতে দুষ্কৃতীরা শ্মশান থেকে সাবমার্সিবল চুরি করে পালিয়ে যায়। এমনকি শ্মশান চত্বরে থাকা এক সাধুকে ধরে বেঁধে রাখা হয় এবং তাকে মারধর করা হয়। এদিন সকালে বিষয়টি নজরে আসে স্থানীয়দের। এরপরে ক্ষুব্ধ জনতা জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলনে নামেন। আন্দোলনকারীদের দাবি, রামপুর শ্মশান থেকে এক এক করে বিভিন্ন জিনিস চুরি হয়ে যাচ্ছে, পুলিশকে জানিয়েও লাভ হয়নি। এমনকি বর্তমানে খরার সময় তপনে জলকষ্ট চারিদিকে। এমন পরিস্থিতিতে সাবমার্সিবল চুরি হওয়ায় মৃতদেহ সৎকার করতে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এই প্রতিবাদেই এদিন তপন থানায় রামপুর বাসস্ট্যান্ড চত্বরে গাজল হিলি 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এদিন পথ অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক, আটকে পড়ে সমস্ত রকম গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুর ফাঁড়ির পুলিশ। পরে পুলিশি হস্তক্ষেপে ও স্থানীয় পঞ্চায়েতের তরফে আশ্বাসে প্রায় 1 ঘন্টা পর অবরোধ ওঠে।
20 মিনিট পর্যন্ত আটকে আছে এ পর্যন্ত।
কি শুনছেন, কি হয়েছে?
শুনছি যে এদের মার্শাল নাকি মোটর টোটর চুরি হয়ে গেছে, এদের কোনো সুরাহা ব্যবস্থা নাই। আধা ঘন্টার মতো হতে চললো, তাদের এক পর্যন্ত কিছু ব্যবহার সুরাহা করতেছে না। দেখি দুই চারটা পুলিশ আছে, এতে কোনো না এসডিও আছে না বিডিও সাহেব আছে, কেউ আছে। আমাদের সামনে ট্রেন আছে, ট্রেন আছে আমাদের মালদাতে 2:30টার সময় ট্রেন আছে।
ট্রেন ধরার জন্য যাচ্ছেন?
হ্যাঁ, আমি ট্রেন ধরার জন্য যাচ্ছি।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি বালুরঘাট থেকে আসি, এখন আবার কলকাতা যাব।
যাত্রীদের কতটা নাজেহাল হতে হচ্ছে?
না, যাত্রীদের নাজেহাল হতে হচ্ছে, এদের কোনো প্রশাসন ব্যবস্থা ঠিক নাই শুনছি।
কি চাইছেন এখন?
আমাদের যত তাড়াতাড়ি রাস্তা ছাড়ে দেয় আমাদের তত ভালো। আর এখানকার যে জনসাধারণ আছে তাদের সুবিধাটা হলো ভালো।
আপনার নাম কি?
আমার নাম ধনঞ্জয় দেবনাথ।
তো রাত্রে আমাদের রামপুর মহাশ্মশানের ব্যবহারের জন্য একটা মার্শাল বসানো ছিল। আমরা বারবার করে পুলিশের কাছে বারবার করে সিকিউরিটি চেয়েছি, কোনো রকম সিকিউরিটি দেয়নি। গত রাত্রে মার্শালটি চুরি হয়ে যায়। এর আগে আমাদের সেই সোলার লাইটটা চুরি হয়, কিছুদিন আগে একটা হ্যালোজিন চুরি হয়। অথচ পুলিশের সমস্ত জানা, সবাই জানে যে ওইখানে কী হারে চারিদিকে সমাজ দুষ্কৃতীরা ঘোরাফেরা করে। আমরা বারবার করে জানিয়েছি। আজকে সকালে আমরা ভালো করে দেখেছি সেই শ্মশানের রাস্তার বাংকারের নিচে সমস্ত সেই ট্যাবলেট খোররা ওখানে গিয়ে আড্ডা মারে। আমরা বারবার করে বলেছি, কোনো রকম সুরক্ষা পাইনি। আমাদের একটাই দাবি, আমাদের মোটর চাই, শ্মশানের নিরাপত্তা চাই।
সেজন্য আজকে কোথায় অবরোধ করেছেন?
আমরা বারবার করে পুলিশকে জানিয়েছি, সকাল থেকে আমরা ওয়েট করেছি তার জন্য।
আজকে সেজন্য কি করেছেন আপনারা?
আমরা এই জন্য পুলিশকে জানিয়েছি, প্রথমে লিখিত জানিয়েছি, আমরা সময় দিয়েছি।
আজকে কিভাবে প্রতিবাদ জানাচ্ছেন সেজন্য?
আমরা চাইছি যে আমাদের যত তাড়াতাড়ি, পুলিশ জানে কোথায় আছে, পুলিশ সবই জানে কে মার্শাল চুরি করেছে। আমাদের মার্শাল বের করে দিলে আমাদের কোনো আপত্তি নেই, আর শ্মশানের নিরাপত্তা চাই, দুটোই দাবি আমাদের।
সেজন্য জাতীয় সড়ক অবরোধ করেছেন। আপনার নাম?
জয়প্রসাদ মেহরা।
কতক্ষণ চলবে অবরোধ?